পান্থপথ থেকে উনি অর্ডার করছেন, তো আমরা এই মডিফাই UPSটা ওনার কাছে পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা একটু দেখেন যে এখানে কি কি ব্যবহার করা হয়েছে। এটা হলো আপনার পুশ স্টার্টের একটা UPS, কোম্পানি হলো ম্যাক্স গ্রিন। এটা হলো আমাদের ফাস্ট চার্জিং সিস্টেম। আপনি যখন সুইচ অন করবেন তখন এটা ফাস্ট চার্জিংয়ে কাজ করবে আমাদের। আর এই পাশে দেখেন একটা কুলিং ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে। এই কুলিং ফ্যান লাগানো থাকলে আপনার এই মেশিনটা গরম হবে না, প্রোটেকশান দিবে আর কি। আর পিছনে একটু দেখেন যে আমি একটু আপনাকে ঘুরিয়ে দেখাই। এটা হলো ব্যাটারি কেবল দেওয়া হয়েছে, আর এটা হলো আপনার পাওয়ার কেবল। এখানে পিছনে ফিউজ আছে, দুইটা সকেট আছে। আপনারা অবশ্যই জানেন যে ব্যাটারি ছাড়া কিন্তু UPS রানিং হয় না। এটা সবসময় খেয়াল রাখবেন যে ব্যাটারি না হলে কিন্তু UPSটা চলবে না। হ্যাঁ, তো আপনি দীপু ভাই, আপনি এটা দেখে আর কি রিসিভ করবেন, আমি আপনার জন্য ভিডিওটা করে দিচ্ছি। তো আপনারা যারা আমাদের UPS নিচ্ছেন,
এক একটা জেলায় চলে যাবে ইনশাল্লাহ। এর মধ্যে ঢাকার মালও আছে। এটা হলো ঢাকার মালের ভাই, আর হলো চলে যাচ্ছে বিভিন্ন জেলায়। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ঠিক আছে।